<laughs> একটু হেসে নেই, আগে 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 একটু হেসে নেই। এবারকার আন্দোলনে, এই তথাকথিত মেওধাবীদের আন্দোলনে এবার অনেক নাজায়েজ কাজ মাশাআল্লাহ জায়েজ হয়ে গেছে। <laughs> এবং মৌলভী সাহেবেরও নীরব, জামাতি, হেফাজতি এবং তথাকথিত এই হেফাজতে পাকিস্তান যারা ইসলামের, তারা পান থেকে চুন খসলে বলে ইসলাম গেল ইসলাম গেল, তারা দেখেন এবার নীরব, ওয়াজিন রে নীরব। বুঝতে পারছেন? তারা উদাহরণটা আরো পরিষ্কার করে দেয়। গণজাগরণ মঞ্চ যখন আন্দোলন করতো, শিশু বাচ্চারা যখন কপালে এই বাংলাদেশের ফ্ল্যাগ লাগাতো, এরা কত টিটকারিতে কথা বলতো। ছোট ছোট বাচ্চারা যখন বুকে পেটে লিখে নিয়ে যেত রাজাকারদের ফাঁসি চাই, কত কথা বলতো মনের মাধুরী মিশে। সে বাচ্চার 14 গোষ্ঠী উদ্ধার করতো, বাচ্চার মায়ের 14 গোষ্ঠী উদ্ধার করতো, বাচ্চার বাপের 14 গোষ্ঠী উদ্ধার করতো। এখন কিন্তু এই আন্দোলনও আমরা শিশু বাচ্চাদের দেখতেছি, <laughs> এখন এটা জায়েজ হয়ে গেছে। যাই হোক, এটা সাদা মাটা কথা। আবার গণজাগরণ মঞ্চে যখন নারীরা নামতো, বলতো এরা রাতের রানী, বিশেষ করে যারা রাতে থাকতো, রাতে মিছিল করতো, বলতো এরা রাতের রানী। তারপর কন্ডম ছুঁড়ে আসতো, গিয়ে গিয়ে পরে নিউজ হতো এতগুলো কন্ডম পাওয়া গেছে। তার এই ধরনের তারা বিরিয়ানি পাওয়া যেত, তাই না? এখন তার কেউ বিরিয়ানি দেয় না আপনাদের, না খেয়ে থাকেন না এখন। এখন যারা আন্দোলন করতেছে তারা না খেয়ে থাকে না, তারা হাওয়া খেয়ে আন্দোলন করতেছে, না খেয়ে থাকে। এদেরকেও গাড়ি ভাড়া দিয়ে আনে না, এদেরকেও খেতে দেয় না। এরা সব সকালবেলা ঘুমে বাসা থেকে ঘুম থেকে উঠে আসে, এই মেধাবীরা আইসা হাওয়া খেয়ে আসে, আবার হাওয়া খেয়েই থাকে তারা, তাদেরকেও খাবার দেয় না, <laughs> তাই না? যাই হোক, রাতের রানী বলা হতো। কপালে টিপ দিলে কি বলতো? যে কপালে টিপ লাগায় কারা? যারা বেশ্যা। মনে আছে আপনাদের? এই দেশের ফেসবুক সয়লাব হয়ে গেছিল যে বেশ্যারা, এমনকি হুজুররা ওয়াজও বলেছে, নারী সেই নারী টিপ পরে যারা বেশ্যা, বেশ্যাদের প্রমাণ করার জন্য এই টিপ পরানো হতো। <laughs> তা এখন বুঝি কেউ টিপ পরে রাজনীতি করতেছে না। একজনকে দেখলাম তো, তারপর কালো কাপড় পরা ইসলামে নাকি হারাম, একজনকে তো দেখলাম কালো কাপড় পরে এত বড় টিপ লাগিয়ে ঘুরতেছে। এখন মৌলভী সাহেবেরা ফতোয়া দেয় না কেন? <laughs> ঘটনা কি বোঝা গেল যে ফতোয়া তখন দিব যখন যেটা আমার রাজনৈতিক সুবিধা। যদি ফতোয়া না থাকে তবে বানিয়ে বানিয়ে বলবো, নিজের মনের মাধুরী মিশিয়ে বলবো। যেমন বাংলাদেশের পয়সা খাওয়া ওই কি মৌলভী ইয়াসিন, ভারতের এক মৌলভী, পেটকু মৌলভী ইয়াসিন, সে বলেছে শেখ হাসিনার মা নাকি ইহুদি ছিল। মানে যখন কোনো আপনারা ফতোয়া পাবেন না তখন নতুন নতুন আমদানি করবেন, ঠিক আছে? এখন ফতোয়া নাই। এখন মেয়েরা মিছিল করলে না নেতৃত্ব হারাম হয় না। এখন মেয়েদের বলেন না মৌলভী সাহেবরা যে ক্লাস ফোরের উপরে তোমরা পড়বা কেন বাবা, তোমরা কিভাবে মেধাবী হইলা, তোমরা কিসের মেধাবী, তোমরা কিসের মেধাবী, তোমরা কেন আসছো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে? এখন বলেন না ক্লাস ফোরের উপরে আপনারা পড়াবেন না, পড়াবেন না, পড়াবেন না। কে বলেছিল এটা? মহামতি আল্লামা শফি সাহেব ওরফে তেতুল হুজুর বলেন নাই? তো এখন আপনারা কেন পড়ালেখা করতে চান? মেধাবী চাকরি খোঁজেন কেন? ইসলামে তো চাকরি হারাম, ইসলামে তো নারীর চাকরি হারাম, বলে নাই মৌলবীরা? এই মেওধাবীরা তো তখন কথা বলতে শুনি নাই। এই নারী মেওধাবী যারা আছে, একটা নারীর পোস্ট আছে, এই যারা মিছিল করতেছে তাদের একটা নারীর পোস্ট আছে। যখন বলেছিল শেখ হাসিনা শুধু বলেছে, মাননীয় প্রধানমন্ত্রী শুধু এটুকু বলেছে যে রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে, মুক্তিযোদ্ধার সন্তানেরা চাকরি পাবে না, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না, তো রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে। সারা দেশ বিল্লা হয়ে গেছে, এনকেলাব শুরু হয়ে গেছে, বিপ্লব শুরু হয়ে গেছে। চিঙ্কু বামেরা তো এটাকে বিপ্লব ঘোষণা দিয়ে দিয়েছে। আর ফরহাদ মজহার ডুপ্লিকেট, এটা চিঙ্কু বাম না টিঙ্কু বাম না জামাতি বাম বোঝা মুশকিল, সে তো ইনকেলাব ঘোষণা দিয়ে দিয়েছে। তো যখন তোমাদের বললো নারীকে বিক্রি করা যায়, মৌলবীরা বললো, যখন বললো নারী কখনো চাকরি করতে পারবে না, নারীদের চাকরি করা হারাম, নারীদের বিক্রি করে দেওয়া যায়, এদের জন্মই কুলক্ষণ, নারীর জন্মই কুলক্ষণ, বলে নাই মৌলবীরা? তখন মেধাবীরা তো প্রতিবাদ করতে দেখি নাই, ঘটনাটা কি? হ্যাঁ, তখন তো কথা বলতে শুনি নাই, তখন তো কথা বলতে শুনি নাই। যখন বললো লালা ঝরে মেয়ে মানুষ দেখলে, ও মুক্তিযুদ্ধের পক্ষে কোনো কিছু করলে তখন সব হারাম, মুক্তিযুদ্ধের পক্ষের লোক টিপ পরা হারাম, মুক্তিযুদ্ধের পক্ষের নারীর বাইরে আসা হারাম, মুক্তিযুদ্ধের পক্ষের নারীর শাড়ি পরা হারাম, মুক্তিযুদ্ধের পক্ষের নারীর চাকরি করা হারাম, মুক্তিযুদ্ধের পক্ষের নারীর গান গাওয়া হারাম, মুক্তিযুদ্ধের পক্ষের নারীর সবকিছুই হারাম। আর হেফাজতে পাকিস্তানের আন্দোলন নামলে সব জায়েজ। <laughs> বাংলাদেশে বললাম না, এই জন্যই বোধহয় মৌলানা ভাসানী সাহেব বলছিলেন, মৌলানা ভাসানী বলেছিলেন, অবশ্য মৌলানা ভাসানীর যারা পক্ষের লোক, যারা মৌলানা ভাসানীর সবচেয়ে বড় মানে ঠিকাদার, তারাও কিন্তু এটা বলে না। সেটা হলো মৌলানা ভাসানী বলে, আমি কোনো মৌলানা ভাসানীর ঠিকাদারের পোস্ট পাই নাই যেখানে লেখা ছিল নীল নদের পানি যেমন নীল না, জামাতে ইসলাম তেমন জামাতে ইসলাম না। এই কথাটা কোনো ভাসানীপন্থী পোস্ট আজ পর্যন্ত দেখি নাই, ভবিষ্যতে দেখবো না। কারণ হেফাজতে পাকিস্তানিরা দিলে কষ্ট পাবে, এটা ভাসানীপন্থীরা জানে, <laughs> কারণ তাদের আসল প্ল্যাটফর্ম হেফাজতে পাকিস্তান। তাই ওই শব্দটা তো তারা বলবে পিন্ডি আমার, পিন্ডি থেকে এসেছি, কি দিল্লি আমার, ঢাকা আমার, আসাম আমার, এগুলো বলে। তারপরে পিন্ডির গোলামি থেকে এসেছি, দিল্লির গোলামি নয়। কিন্তু মৌলানা ভাসানী যে বলেছেন, তার নাম যে রেড মৌলানা, তিনি যে বলেছেন যে নীল নদের পানি নীল নয় যেমন তেমনই। তো সেগুলো আমরা বলতে শুনি না ভাসানীপন্থীদের। <laughs> সবাই যাতে মতো তালে ঠিক, মানে মুক্তিযুদ্ধের পক্ষে আপনি যাই করতে যাবেন সব হারাম, আর মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি যখন মাঠে নেমে ওই কাজগুলো করবে, সে টিপ পরা হোক, শাড়ি পরা হোক, নারী নেতৃত্ব হোক, কালো পোশাক হোক, ঠিক আছে, সব তখন হালাল হয়ে যায়। <laughs> বোঝা গেল বাংলাদেশের যারা ইসলামপন্থী তারা আসলে জাতে মাথা তালে ঠিক, তাদের ফতোয়া তাদের সুবিধা মতো ঘুরে, ওটা ইসলামী ফতোয়া না। <laughs>